আসসালামু আলাইকুম আমার সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছো। প্রিয় বন্ধুরা, আজ আমি সপ্তম শ্রেণীর গণিত বীজগাণিতিক রাশি সরি বীজগাণিতিক রাশির সমীকরণ অধ্যায় বারো এর আরও একটা অঙ্কের সমাধান নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছে। পূর্বে আমাদের দুইটা ভিডিও করা হয়েছে, একটা ছিল এক এবং দুই নম্বর অঙ্ক এবং গতকালের ভিডিও ছিল তিন নম্বর অঙ্ক। আজকে আমরা চার নম্বর অঙ্কের সমাধান দেখব। আমাদের চার নম্বর অঙ্কে দেওয়া আছে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য তেরো মিটার ও অপর বাহুদ্বয়ের অপর বাহুদ্বয়ের দৈর্ঘ্যের অন্তর সাত মিটার। ওই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল ও পরিসীমা কত? তো বলছে কি, সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য তেরো মিটার। ধরে নাও একটা সমকোণী ত্রিভুজ, এটা একটা সমকোণী ত্রিভুজ, এর অতিভুজ ধরো এ বি সি, এর অতিভুজটা হচ্ছে এসি, এসি দেওয়া আছে তেরো মিটার ও অপর বাহুদ্বয়ের দৈর্ঘ্যের অন্তর সাত মিটার। অপর দুইটা বাহু দেওয়া নেই, আমাদের ধরে নিতে হবে এ বি এবং বিসি, অর্থাৎ ভূমি এবং লম্ব। বলছে কি, অপর বাহুদ্বয়ের দৈর্ঘ্যের অন্তর সাত মিটার, ওই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল ও পরিসীমা কত? এটা আমরা ধরে নিতে পারি। দেখো আমি লিখেছি ধরি ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য এক্স মিটার, ঠিক আছে। বলছে অপর বাহুদ্বয়ের দৈর্ঘ্যের অন্তর সাত মিটার, অপর বাহুদ্বয়ের অর্থাৎ দুইটি বাহু অন্তর সাত মিটার, আমরা একটি বাহু ধরে নিলাম এক্স মিটার, এক্স মিটার, ঠিক আছে। তাহলে অপর বাহুদ্বয় কি হবে? অপর বাহু কি হবে? অপর বাহু কি বলছে সাত, অপর বাহুদ্বয়ের দৈর্ঘ্যের অন্তর সাত মিটার, তার মানে এটা হবে সাত এক্স মাইনাস সেভেন, ঠিক আছে। তাহলে দেখতে পাচ্ছি আমরা দুইটা বাহু, দুইটা ত্রিভুজ, আমরা সরি একটা ত্রিভুজের তিনটা বাহুই আমরা পেয়ে গেলাম। ত্রিভুজটা কি? সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ যদি হয়ে থাকে, পিথাগোরাসের একটা পিথাগোরাসের একটা উপপাদ্য সূত্র রয়েছে, সেটা হচ্ছে ভূমি স্কোয়ার অর্থাৎ ভূমির বর্গ যোগ লম্বের বর্গ সমান সমান অতিভুজের বর্গ। আমরা কি করলাম প্রথমে, আবারও বলছি, ধরে নিয়েছি ধরি ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য এক্স মিটার, অতএব অপর বাহুর দৈর্ঘ্য এক্স মাইনাস সেভেন মিটার। এখন লিখে রেখেছি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে এই ত্রিভুজ থেকে আমরা, যেহেতু এখানে দুইটি বাহুর দৈর্ঘ্য দেওয়া নেই, শুধু অতিভুজের দৈর্ঘ্য দেওয়া আছে, আমরা এই ত্রিভুজ থেকে অপর দুই বাহুর দৈর্ঘ্য বের করে নেব। কিভাবে? এই ত্রিভুজ অনুসারে অর্থাৎ পিথাগোরাসের উপপাদ্য সূত্র অনুসারে এক্স এর মান এবং এক্স মাইনাস সেভেন অর্থাৎ বিসি এর বাহুর দৈর্ঘ্য এবং এ বি বাহুর দৈর্ঘ্য আমরা বের করে নেব। দেখা যাক কিভাবে। তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা জানি ভূমি স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার। তাহলে ভূমি কোনটা? বিসি, বিসি। আর পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা একটু লিখেই নিব, ভূমি স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার সমান সমান অতিভুজ অতিভুজ স্কোয়ার, ঠিক আছে? ভূমি স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার। ভূমিটা কোনটা? ভূমি হচ্ছে এক্স, অর্থাৎ বিসি, বিসি অর্থাৎ এক্স, তাহলে এক্স স্কোয়ার প্লাস লম্ব হচ্ছে এবিসি, এবি, তাহলে এবি স্কোয়ার অর্থাৎ X minus seven, X minus seven square, ঠিক আছে? Is equal to অতিভুজটা হচ্ছে থার্টিন স্কোয়ার, ঠিক আছে? বা দেখো আমরা লিখতে পারি X square plus X minus seven, X minus seven whole square, এটা সমান আমরা লিখতে পারি কি, দেখো এক্সকে যদি আর সেভেনকে যদি আমরা বি ধরি তাহলে আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পাবো। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র A square minus two A B plus B square. যদি সেটাই হয় তাহলে আমরা এখানে লিখব X square minus two into X into seven plus seven square is equal to থার্টিনকে আমরা থার্টিন দ্বারা গুণ করতে করলে পাবো আমরা thirteen thirteen nine three three one অর্থাৎ ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন, ঠিক আছে? তাহলে ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন বা দেখো এক্স স্কোয়ার প্লাস, সরি একবারে আমরা এটা লিখে দিতে পারি টু এক্স স্কোয়ার, ঠিক আছে? X square X square two X square, এখানে সাত সেভেন টু টাইমস অর্থাৎ minus seventeen X plus seven square অর্থাৎ forty nine is equal to one hundred sixty nine, ঠিক আছে? এবার আমরা কি করব, ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইনকে পাশে পার করে নিব, বা two X square minus fourteen X plus forty nine minus one hundred sixty nine is equal to zero. যেহেতু ফর্টি নাইন হচ্ছে আমাদের ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইনের পাশে প্লাস যোগ আকারে আছে, তাহলে এই পাশে আসলে হবে বিয়োগ, কাজে আমরা লিখলাম minus one hundred sixty nine, ঠিক আছে? এখন দেখো এখানে one hundred sixty nine forty nine, এটা ধনাত্মক ঋণাত্মক আর ধনাত্মক, তাহলে এটা থেকে আমরা এটা বিয়োগ করব, অর্থাৎ ফর্টি নাইন বিয়োগ করব ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন থেকে, ঠিক আছে? তাহলে লিখব বা two X square minus fourteen X যেহেতু বড় সংখ্যার পূর্বে মাইনাস, আমরা মাইনাস দিয়ে আগে দিয়ে নিব। Zero four six five sorry two two one one two zero অর্থাৎ ওয়ান হান্ড্রেড টোয়েন্টি, বা এখান থেকে আমরা টু কমন নেব, তাহলে কি পাই দেখি, X square minus seven X minus, যদি টু কমন নিই ওয়ান হান্ড্রেড টোয়েন্টি থেকে টু কমন নিলে, অর্থাৎ কমন নেওয়াটা হচ্ছে কি ভাগ করা, যদি টু দ্বারা টু এক্স স্কোয়ারকে ভাগ করি আমরা পাবো এক্স স্কোয়ার, টু দ্বারা যদি ফোরটিন এক্সকে ভাগ করি পাবো সেভেন এক্স, টু দ্বারা যদি ওয়ান হান্ড্রেড টোয়েন্টিকে ভাগ করি আমরা পাবো সিক্সটি, ঠিক আছে, তাহলে sixty is equal to zero. Okay, এখন দেখো বা X square minus seven X minus sixty is equal to, যদি টুকে আমরা এ পাশে নিই তাহলে কি হবে, টুটা জিরো এর সাথে গুণ হবে। আমরা জানি টু দ্বারা অর্থাৎ যে সংখ্যা দ্বারা শূন্যকে গুণ করব আমরা শূন্য পেয়ে যাব, তাহলে টু দ্বারা জিরোকে গুণ করলে জিরো, ঠিক আছে, আমরা এ পাশে লিখবো। এখন আমরা এটাকে কি করব, মিডিল টার্ম, ঠিক আছে, মিডিল টার্ম আমরা কি পূর্বের ভিডিওতে আমরা দেখেছি যে মিডিল টার্ম করার নিয়মটা, সেটা কি যে প্রথম রাশি প্রথম পদ এবং তৃতীয় পদের গুণফল কত হবে, সিক্সটি এক্স স্কোয়ার এবং মাইনাস সিক্সটি হবে হচ্ছে মাইনাস সিক্সটি এক্স স্কোয়ার, তাই না? মাইনাস সিক্সটি এক্স স্কোয়ারকে আমরা ভাগ করে দেব দুই ভাগ, যাতে সেই দুই ভাগের গুণফলটা মাইনাস সিক্সটি এক্স স্কোয়ার হয় এবং যোগ বিয়োগ করলে যেন আমাদের সেভেন এক্স হয়। কত হবে দেখো, পাঁচ ব্রাং ষাট, তাই না? আমাদের মিলতে হবে কি মাইনাস সেভেন এক্স মধ্যে, অর্থাৎ minus sorry twelve X plus five X, five X. দেখো এখানে minus twelve X five X, twelve X থেকে ফাইভ এক্স বিয়োগ করলে কি হয়, সেভেন এক্স হয় না? Minus seven X minus seven X, ঠিক আছে না? তো seven X minus seven X minus twelve X থেকে ফাইভ এক্স বিয়োগ করলে মাইনাস সেভেন এক্স, আবার মাইনাস প্লাসে গুণ করলে কি হয় মাইনাস পাঁচ ব্রাং ষাট, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার। ক্লিয়ার? তাহলে আমরা এখানে লিখতে পারি X square minus twelve X plus five X, X square minus twelve X plus five X minus sixty is equal to zero, বা এই দুটো থেকে আমরা এক্স কমন নেব, তাহলে থাকবে এক্স মাইনাস টুয়েলভ প্লাস এই দুটো থেকে আমরা ফাইভ কমন নেব, তাহলে থাকবে x minus twelve is equal to zero. বা দেখো আমরা দুটাতে এক্স মাইনাস টুয়েলভ আছে, তাহলে আমরা এক্স মাইনাস টুয়েলভ কমন নেব, নিলে এখানে থাকছে আমাদের এক্স প্লাস এখানে থাকছে five is equal to zero, বা x minus twelve is equal to zero অথবা x plus five is equal to zero. অতএব x is equal to twelve, minus twelve এ পাশে আসলে প্লাস হবে, অতএব x is equal to plus five এ পাশে গেলে হবে মাইনাস। যেহেতু দৈর্ঘ্যের বাহুর দৈর্ঘ্য আমরা লিখব, যেহেতু বাহুর দৈর্ঘ্য ঋণাত্মক হতে পারে না, ঋণাত্মক হতে পারে না পারে না সেহেতু সেহেতু মাইনাস ফাইভ গ্রহণযোগ্য নহে। তাহলে আমরা দেখো এক বাহুর দৈর্ঘ্য পেলাম আমরা কত? টুয়েলভ। আমরা এখানে যে চিত্রটা আমরা জাস্ট একটা সংকেত আকারে লিখেছি, কেননা এই ত্রিভুজের চিত্রটা হওয়া লাগতো আমাদের ভূমিটা একটু লম্বা, ঠিক আছে, ভূমিটা একটু লম্বা হওয়া লাগতো, ঠিক আছে। এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে থার্টিন, ঠিক আছে। তাহলে আমরা যেহেতু এটা হবে আমাদের বৃহত্তর বাহু আর এটা হচ্ছে ছোট বাহু, ঠিক আছে। যেহেতু আমাদের এক্স এর মান ধরেছি, এক্স ধরেছি আমরা ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য, তাহলে এক্স এর মান আমরা পেলাম কত? টুয়েলভ। আমরা লিখতে পারবো এক বাহুর দৈর্ঘ্য, অতএব এক বাহুর দৈর্ঘ্য সমান সমান টুয়েলভ মিটার। অতএব অপর বাহুর দৈর্ঘ্য অপর বাহুর দৈর্ঘ্য কত? এক্স থেকে টুয়েলভ সেভেন বিয়োগ এক্স এর মান হচ্ছে twelve minus seven is equal to five metre. আমরা কি পেলাম? ত্রিভুজের ভূমি পেলাম, উচ্চতা পেলাম, অর্থাৎ ত্রিভুজের দুইটা বাহু। এখন আমরা তিনটা বাহু সরি দুইটা বাহুর দৈর্ঘ্য বের করে আমরা তিনটা বাহুর দৈর্ঘ্যই পেয়ে গেলাম। অর্থাৎ বিসি এক্স এর মান পাচ্ছি হচ্ছে টুয়েলভ, এক্স মাইনাস সেভেনের মান পাচ্ছি হচ্ছে ফাইভ, ঠিক আছে, অর্থাৎ ভূমি, লম্ব, উচ্চতা তিনটাই পাচ্ছি। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে? আমরা জানি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, আর ত্রিভুজ ক্ষেত্রে ত্রিভুজের পরিসীমা হবে ত্রিভুজের তিন বাহুর যোগফল। তাহলে প্রথমে আমরা কি করব? ত্রিভুজের ক্ষেত্রফল বের করব। অতএব ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান হাফ গুণ ভূমি হচ্ছে টুয়েলভ গুণ উচ্চতা হচ্ছে এই যে এবি, এটা হচ্ছে এক্স মাইনাস সেভেন অর্থাৎ ফাইভ, ঠিক আছে, is equal to two দ্বারা টুয়েলভকে কাটলে আমরা পাবো সিক্স, সিক্স ফাইভ গুণ করলে থার্টি বর্গ মিটার, ঠিক আছে, সরি কলমের জন্য। অতএব ত্রিভুজের এবং লিখব এবং ত্রিভুজের পরিসীমা পরিসীমা সমান সমান ত্রিভুজের তিন বাহুর যোগফল। তাহলে তিন বাহুর সমান কত পাবো আমরা? তাহলে এক বাহু হচ্ছে তেরো মিটার, অপর বাহু এবি, এবি অর্থাৎ এক্স মাইনাস সেভেন, সেটা পেয়েছি আমরা হচ্ছে পাঁচ মিটার, আর বিসি অর্থাৎ এক্স সমান পেয়েছি আমরা টুয়েলভ মিটার। তাহলে আমরা লিখতে পারি ফাইভ মিটার প্লাস অর্থাৎ twelve metre plus thirteen metre plus five metre. তাহলে কত? টুয়েলভ মিটার যোগ plus thirteen metre plus five metre এত মিটার সমান সমান বারো আর তেরো পঁচিশ, পঁচিশ আর পাঁচ তিরিশ মিটার, তিরিশ মিটার। তাহলে ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান সমান তিরিশ বর্গমিটার এবং পরিসীমা সমান সমান থার্টি মিটার। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি ক্লিয়ার বন্ধুরা। দেখো এখানে আমরা প্রথমে যা করেছি, ত্রিভুজের যেহেতু অতিভুজ দেওয়া আছে, লম্ব এবং ভূমি দেওয়া নেই, আমরা লম্ব এবং ভূমিটা বের করে নিয়েছি। ধরো এরকম একটা ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, আমি প্রথমে যে ত্রিভুজটা অঙ্কন করেছিলাম সেটার লম্ব ভূমিটা শর্ট হয়েছিল, সেটা একটু বড় হওয়া দরকার ছিল, কাজেই ত্রিভুজের ভূমি হচ্ছে বিসি আর এবি হচ্ছে লম্ব, ঠিক আছে। আমরা এই ত্রিভুজের আমাদের অঙ্ক দেওয়া আছে অতিভুজ হচ্ছে থার্টিন মিটার। আমরা ধরে নিয়েছি ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য এক্স মিটার, অপর বাহুর দৈর্ঘ্য এক্স মাইনাস সেভেন, অর্থাৎ বলছে এখানে আমাদের অঙ্কে অপর বাহুদের দৈর্ঘ্যের অন্তর সেভেন মিটার। তাহলে এটা যদি এক্স মিটার ধরি তাহলে এটা হবে এক্স মাইনাস সেভেন মিটার। যেহেতু ত্রিভুজটা হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজ আর এই ত্রিভুজটা হচ্ছে আমাদের যেহেতু ত্রিভুজটি হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজ আর এই ত্রিভুজ অনুসারে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে এই ত্রিভুজ হতে আমরা পাই ভূমি স্কোয়ার প্লাস ভূমির বর্গ প্লাস লম্বর বর্গ সমান সমান অতিভুজের বর্গ। এটা হচ্ছে পিথাগোরাসের সূত্র। তাহলে ভূমিটা হচ্ছে কোনটা? বিসি। বিসি হচ্ছে এক্স স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, লম্বটা হচ্ছে এক্স মাইনাস সেভেন, ঠিক আছে। তাহলে x minus seven square is equal to অতিভুজ হচ্ছে থার্টিন, থার্টিন স্কোয়ার। এখন এক্স স্কোয়ার আমরা লিখলাম seven x minus seven square, অর্থাৎ আমরা লিখতে পারি এক্স মাইনাস সেভেন অর্থাৎ a minus b whole square সূত্র আমরা এখানে নিয়ে আসবো। তাহলে x square minus two into x into seven অর্থাৎ two a b plus seven square অর্থাৎ বি স্কোয়ার। দেখো a square minus two a b plus b square, যদি এক্সকে এ সেভেনকে বি ধরি, ঠিক না, তাহলে a square minus two a b plus b square সূত্র আসতেছে is equal to thirteen square অর্থাৎ one hundred sixty one hundred sixty nine, sorry এখানে একটা ভুল হয়ে আছে, ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন হতো, হ্যাঁ ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন। এখন এক্স স্কোয়ার এক্স স্কোয়ার যোগ করলে কি হয় two x square minus fourteen, two two seven যোগ গুণ করলে ফোরটিন এক্স, ঠিক আছে, সেভেন স্কোয়ার অর্থাৎ forty nine is equal to one hundred sixty nine. বা দেখো এখানে two x square minus fourteen x plus forty nine, এ পাশের প্লাস ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইনকে এ পাশে নিলে হবে minus one hundred sixty nine is equal to zero. এখন two x square minus fourteen x one hundred sixty nine যেহেতু ঋণাত্মক আর ফর্টি নাইন হচ্ছে ধনাত্মক, আমরা ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন থেকে ফর্টি নাইন বিয়োগ করেছি, ঠিক আছে, বিয়োগ করে আমরা পেয়েছি হচ্ছে minus one hundred twenty is equal to zero. বা টু, যেহেতু এখান থেকে আমরা টু কমন নিতে পারছি, ঠিক আছে, কাজে টু কমন নিলে কমন নেওয়াটা হচ্ছে ভাগ করা, ঠিক আছে, যদি টু কমন নিই এখানে থাকে আমাদের x square minus forty six fourteen x কে যদি আমরা টু দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো সেভেন এক্স মাইনাস এখানে কি ওয়ান হান্ড্রেড টোয়েন্টিকে যদি আমরা টু দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো sixty is equal to zero, বা x square minus seven x minus sixty is equal to zero. এখন এটাকে আমরা কি করব? মিডিল টার্ম করব। মিডিল টার্ম করার নিয়ম অনুযায়ী আমি ব্যাখ্যা দিয়ে রেখেছি, অর্থাৎ প্রথম পদ এবং দ্বিতীয় পদের গুণফল, সেই গুণফলকে এমনভাবে দুইটি সংখ্যায় বিভক্ত করব যাতে ওই দুটি সংখ্যার গুণফল প্রথম পদ এবং তৃতীয় পদের গুণফলের সমান হয় এবং যোগ বিয়োগ করলে যেন আমাদের মধ্যপদের সমান হয়। দেখো এখানে minus twelve x plus five x গুণ করলে আমাদের প্রথম পদ এবং তৃতীয় পদের গুণফল মাইনাস সিক্সটি এক্স স্কোয়ার হয়। ক্লিয়ার? এবং যদি আমরা মাইনাস টুয়েলভ এক্স থেকে ফাইভ এক্স বিয়োগ করি তাহলে আমাদের কি হবে? Minus seven x. Clear? এবার x square minus twelve x থেকে আমরা এক্স কমন নিয়েছি, তাহলে থাকছে কি এখানে এক্স, এখানে থাকছে আমাদের টুয়েলভ, যেহেতু আমরা এক্স কমন নিয়েছি, প্লাস এখান থেকে আমরা ফাইভ কমন নিয়েছি, তাহলে ফাইভ এক্স থেকে ফাইভ কমন নিলে থাকবে এক্স, সিক্সটি থেকে ফাইভ কমন নিলে থাকবে twelve is equal to zero. বা দেখো x minus twelve, x minus twelve, আমরা এক্স মাইনাস টুয়েলভ কমন নিয়েছি, থাকছে কি এখানে এক্স, এখানে প্লাস ফাইভ, অর্থাৎ x plus five is equal to zero. বা এক্স মাইনাস টুয়েলভ, যেহেতু এই দুটা সমান জিরো হয় সেহেতু আমরা লিখতে পারি x minus twelve is equal to zero অথবা x plus five is equal to zero. অতএব x is equal to minus twelve এ পাশে গেলে হয় প্লাস টুয়েলভ, প্লাস টুয়েলভ, অথবা x is equal to plus five এ পাশে গেলে হয় মাইনাস ফাইভ। যেহেতু বাহুর দৈর্ঘ্য ঋণাত্মক, সরি এখানে ঋণাত্মক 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 হতে পারে না, সেহেতু মাইনাস ফাইভ গ্রহণযোগ্য নয়, এটা আমাদের গ্রহণযোগ্য নয়। এক্স এর মান টুয়েলভ, এটা আমাদের গ্রহণযোগ্য মান। আমরা ধরেছি কি ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য এক্স মিটার, এক বাহুর দৈর্ঘ্য এক্স মিটার লিখলাম, তাহলে অপর বাহুর দৈর্ঘ্য কি হবে? এক্স মাইনাস সেভেন, এক্স এর মান কত? Twelve minus seven is equal to five metre. আমরা ত্রিভুজের ভূমি এবং উচ্চতা পেয়েছি, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে? হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, হাফ গুণ ভূমি হচ্ছে বারো, উচ্চতা হচ্ছে পাঁচ, তাহলে দুই দ্বারা যদি টুয়েলভকে কাটি আমরা পাবো সিক্স, এটা সিক্স সিক্স, ঠিক আছে, আর এটা ফাইভ। একটু বুঝে নিও প্রিয় বন্ধুরা, কলমের একটু ডিস্টার্ব হচ্ছে। হ্যাঁ দেখো কাটাকাটি করে আমরা কি পেয়েছি, সিক্স ফাইভ গুণ করলে থার্টি বর্গমিটার। এবং ত্রিভুজের পরিসীমা সমান সমান ত্রিভুজের তিন বাহুর যোগফল। ত্রিভুজের তিন বাহু কি কি? একটা হচ্ছে বিসি, এসি আর এবি। বিসি হচ্ছে টুয়েলভ মিটার, অর্থাৎ এক্স এর মান এসি হচ্ছে অতিভুজ অর্থাৎ থার্টিন, আর ভূমি হচ্ছে লম্ব হচ্ছে এবি অর্থাৎ ফাইভ, যোগ করলে আমরা পাচ্ছি টুয়েলভ এবং থার্টিন যোগ করলে টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভ এবং ফাইভ যোগ করলে থার্টি মিটার। অতএব ক্ষেত্রফল থার্টি বর্গমিটার এবং পরিসীমা থার্টি মিটার। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। প্রিয় বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। পরবর্তীতে কথা হবে অন্য কোনো একটা অঙ্কের সমাধান নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরিশেষে আশা করছি আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক কমেন্ট করবে। ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবে এবং সমাধান করার সুযোগ দিবে।